আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকা নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্তি হয়। ষোলোশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক নতুন আনুষ্ঠানিক বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সমাপ্তি। এখন এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। প্রাসাদের ঠিক দক্ষিণ রয়েছে বুড়িগঙ্গা নদী। গেট দিয়ে প্রবেশ করে রাস্তার পাশে দেখবেন ফুলের বাগান। লাল, নীল, বেগুনি রঙের ফুল সমাহার দেখে মুগ্ধ হবেন। মঞ্জিলের সামনে বিশাল সবুজ মাঠ। মঞ্জিল থেকে বড় একটি সিঁড়ি নেমে এসেছে মাঝে। তবে এখানে আপনি মঞ্জিলের ভিতরে ভিডিও করতে পারবেন না, ছবি তুলতে পারবেন না, কোনো প্রকার ব্যাগ বহন করতে পারবেন না। ব্যক্তির প্রত্যেকটা টিকিট মূল্য চল্লিশ টাকা।